কদবেলের সিজন চলে আসছে, আমি তো খেয়ালই করি নাই। সেদিন শপিং করতে গেলাম, দেখি শপিং মলের বাইরের মধ্যে এইভাবে কদবেল বিক্রি করতেছে, দেখেই মুখে পানি চলে আসছে। আমাদের ঘরের টুকটাক কেনাকাটা থাকলে স্কুলের ভাবিরা সবাই মিলে চলে যায় উত্তরার রাজলক্ষ্মীর দিকে। ওইদিকে অনেকগুলো শপিং মল পাশাপাশি আছে, তো যার যার প্রয়োজন অনুযায়ী টুকটাক জিনিসপত্র কিনে নেই। আর আমরা সবাই একসাথে বের হলে স্ট্রিট ফুড খেতে খেতেই হচ্ছে আমাদের সময় কাটে। টুকটাক জিনিসপত্র কিনি, টুকটাক খাওয়া দাওয়া করি। আর কদবেল বানানো দেখে তো আমার জিভে অলরেডি পানি চলে আসছে। পরে শুনি অলরেডি আমাদের জন্য অর্ডারও করে দেওয়া হয়েছে। আমরা 90s-এর বাচ্চারা স্কুলে থাকতে কদবেল খেতাম 5 টাকা 10 টাকা করে, আর এখন কদবেল হচ্ছে 100 টাকা 200 টাকা করে। আমাদের ছেলেমেয়েরা বড় হলে জিনিসপত্রের দাম আমাদের মুখে যেটা শুনবে এটা তাদের কাছে স্বপ্নের মতো মনে হবে। এখানে একটা কদবেলের মেবি অর্ধেকটা দেওয়া হয়েছিল, দাম নিয়েছিল 50 টাকা। একদমই খাওয়া যায়নি, পুরাটার মধ্যে কষে ভরা ছিল। যাই হোক, এরপরে আমরা চলে আসছি আমাদের মূল কেনাকাটায়। আমাদের মধ্যে অনেক হিন্দু ভাবি ছিল, তো সামনে যেহেতু পূজা, ওনাদের কেনাকাটা ছিল, ভাবিরা ব্লাউজ কিনলেন, স্যান্ডেল কিনলেন। স্যান্ডেলগুলো হচ্ছে উত্তরার মধ্যে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন নিগার প্লাজাতে। এটা হচ্ছে রাজলক্ষ্মীর অপোজিটে, আলাউদ্দিন টাওয়ারের পিছনেই হচ্ছে নিগার প্লাজাটা। এরপর আমরা লেস ফিতার দোকানে চলে আসছি। এক ভাবি হচ্ছে বোরখার জন্য লেস কিনবে। এখানে এসে এই ইয়কটা দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। আগে তো জামা যখন ডিজাইন করে পরতাম তখন হচ্ছে এই টাইপের ইয়ক লাগিয়ে ডিজাইন করতাম। এই ইয়কটার দাম চাইলো 500 টাকা। আমার কাছে মনে হলো অনেক বেশি দাম চাচ্ছে, নিউ মার্কেট গেলে অনেক কমে পাওয়া যাবে। এরপরে ওই ভাবি হচ্ছে বোরখার জন্য এই পিঙ্ক কালারের লেসগুলো দেখতেছিলেন। ওনার বোরখাটা হচ্ছে প্লেন বোরখা, ওটার মধ্যে এই সেম কালারেরই বোরখা, এটার মধ্যে একটা লেস লাগিয়ে নিলে বোরখাটা গর্জিয়াস হবে। তো এই কালারটা ওনার পছন্দ হইলো। এইটার গজ নিয়েছিল 100 টাকা প্লাস, মানে 100 টাকার উপরে মনে হয় গজ নিয়েছিল। এরপরে চলে আসছি আমরা হিজাব দেখতে। উত্তরার মধ্যে সবচেয়ে বেশি হিজাব কালেকশন হচ্ছে এখানেই আছে। এটা হচ্ছে রাজলক্ষ্মীর অপোজিটে ওপেন একটা মার্কেট, এটার মধ্যে হচ্ছে সব ধরনের হিজাব আছে। তো একভাবে হচ্ছে এই কালারটা পছন্দ করলেন, কারণ এটা উনি যে কোনো কালারের বোরখার সাথেই পরতে পারবেন, চাইলে ড্রেসের সাথেও পরতে পারবেন। আমার কাছেও বেশ ভালো লেগেছে। আমি ভেবেছিলাম আমিও একটা নিব, কারণ অনেক সময় টপসের সাথে হচ্ছে এই টাইপের স্কার্ফ পরলে ভালো লাগে। এগুলোর দাম মেবি 400 টাকা নিয়েছিল। তো এক ভাবি হচ্ছে এই কালারটা নিয়েছেন, আরেক ভাবি হচ্ছে এই হোয়াইট কালারটা নিয়েছেন। এরপরে হচ্ছে আমার কেনাকাটা, আমার হচ্ছে কুশন নিতে হবে, ঘরের কুশনগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু উত্তরার মধ্যে কোথায় ভালো পর্দা, বিছানার চাদর এগুলো পাওয়া যাবে। এগুলো আপনারা সব পেয়ে যাবেন কুশল সেন্টারে। আমি চলে আসছি কুশল সেন্টারের পিছনের সাইডে। এখানে হচ্ছে কুশন কাভারও আছে, কুশনও আছে। কুশন বিভিন্ন দামের আছে, ব্র্যান্ড বুঝে দাম। তো প্রথমে আমি এই সেটটা নিয়েছিলাম, এটা হচ্ছে 18-18 সাইজের ছিল। পরে মনে হলো এই সেটটা আমার হবে না, আমার হচ্ছে 16-16 সাইজের লাগবে। পরে আমি আবার 16-16 সাইজের নিলাম। তো 16-16 সাইজের যেগুলো, এগুলোর দাম নিয়েছিল 220 টাকা করে পার পিস। গায়ে যেই দামটা লেখা থাকে তার চাইতে 20-40 টাকা কম রাখে। এটার গায়ে লেখা ছিল 240 টাকা করে, আমার কাছে মেবি 200 বা 220 কিছু একটা রেখেছিল। এরপরে আমি চলে আসছি কুশল সেন্টারের নিচে একটা আন্ডারগ্রাউন্ড আছে। এখানে হচ্ছে রান্নাঘরের অনেক ধরনের আইটেম পাওয়া যায়, সাথে হচ্ছে বিভিন্ন ধরনের পলি ব্যাগ পাওয়া যায়। তো আমি রান্নাঘরের জন্য যে ওয়ান টাইম পলিগুলো আছে সেগুলো নিতে আসছি। এখানে আপনারা ওয়ান টাইম বক্স পেয়ে যাবেন, খাবারের যে বক্সগুলো আছে সেগুলো পেয়ে যাবেন, কস্টেপ পেয়ে যাবেন, সব পাইকারি দামে।
তো আমি এখান থেকে পলিব্যাগ হচ্ছে কেজি হিসাবে নেই, যেটা হচ্ছে বিনে ইউজ করি। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পলিব্যাগ আছে। তো বিনের জন্য যে ব্ল্যাক কালারের পলিব্যাগটা আছে সেগুলো আমি নিয়ে নিলাম। এগুলো হচ্ছে 200 টাকা করে কেজি রাখলো। আগে যখন আমি জেনারেল স্টোর থেকে এগুলো নিতাম অনেক দাম পড়তো, এখানে হচ্ছে পাইকারি দামে পাওয়া যায়, তো এখানে কেজি হিসেবে নেওয়া যায়। রান্নাঘর, ডাইনিংয়ের বিভিন্ন আইটেম রিজনেবল প্রাইসে আপনারা এই কুশল সেন্টারের আন্ডারগ্রাউন্ডে পেয়ে যাবেন। তো কেনাকাটা শেষ করে আমরা এখন ফুচকা খেতে চলে আসছি। এটা হচ্ছে উত্তরা চিয়ার্সে বসেছি। চিয়ার্সের ফুচকাটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা হচ্ছে রাজলক্ষ্মীর নিচে, নিচতলায় হচ্ছে চিয়ার্সের স্টলটা। আমরা প্রায় সময় এমন দল বেঁধে শপিং করি, আরও অনেক কিছু কেনা হয়েছে, শুট করা হয়নি। তো দল বেঁধে শপিং করার কিন্তু বেশ মজা।